হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি পদে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই সার্কুলারে কিভাবে আবেদন করবেন, কত বয়স লাগবে, কত উচ্চতা লাগবে, কত ওজন লাগবে, চোখের দৃষ্টি কি পরিমাণ লাগবে, এ টু জেড বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, যারা বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি পদে আবেদন করতে চান, আজকের এই ভিডিও তাদের জন্য। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি এয়ার নিয়োগ চলেছে, মিনিস্ট্রি অব Defence কনস্টেবুলারি। যারা যারা এই সার্কুলার আবেদন করেছেন তাদের জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন তৈরি করে রেখেছি। যাদের যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে বলেন, ভাই টাকাটা পাঠিয়ে দিয়েছি, আমি তৎক্ষণাৎ সাজেশনটি পাঠিয়ে দেব। লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই সাজেশনটি যদি এক্ষুনি সংগ্রহ করে এখন থেকে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজে লিখিত ও ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। এই সার্কুলারে আবেদন করার জন্য প্রার্থীর যোগ্যতা প্রয়োজন হবে আর নাগরিকত্ব, অর্থাৎ অবশ্যই বাংলাদেশের পুরুষ নাগরিক হতে হবে। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। তারপর দেখেন কী কী শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি এই সার্কুলার আবেদন করতে পারবেন। এসএসসি সমান পরীক্ষার ন্যূনতম জিপিএ টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, উভয় ট্রেডের জন্য প্রযোজ্য। তারপর দেখেন বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। বয়স হতে হবে ষোলো থেকে একুশ বছর, অর্থাৎ সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বয়সের ক্ষেত্রে হালফানামা গ্রহণযোগ্য নয়। তারপর দেখেন উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে পাঁচ ফুট আট ইঞ্চি, অর্থাৎ পাঁচ ফুট আট ইঞ্চিকে আবেদন করতে পারবেন না। আর যদি আবেদন করে ফেলেন তাহলে মাঠ থেকে কিন্তু বাদ দেওয়া হবে। অবশ্যই পাঁচ ফুট আট প্লাস হতে হবে। তারপর দেখেন বুকের মাপ থাকতে হবে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় দুই ইঞ্চি, অর্থাৎ বত্রিশ ইঞ্চি। দেখেন ওজন হতে হবে বয়স ও উচ্চতা অনুযায়ী। তারপর দেখেন চোখ, চোখের মাপ থাকতে হবে ছয় বাই ছয়, স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দিতে হবে। তারপর দেখেন প্রার্থীর অযোগ্যতা, কি কি যোগ্যতা থাকলে আপনি এই সার্কুলার আবেদন করতে পারবেন না, যদি আবেদন করে ফেলেন তাহলে কিন্তু মাঠ থেকে বের করে দেওয়া হবে। প্রথমে দেখেন সেনা, নৌ, বিমান বাহিনীর অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত এবং অপসারিত। দুই নম্বর দেখেন যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত। তিন নম্বর হচ্ছে সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত। তারপর দেখেন আবেদনপত্র জমাদানের নিয়মাবলী। প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করতে হবে। ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও আবেদনপত্র নিম্নবর্ণিত সনদপত্র কাগজপত্র দুই সেট লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। এক নম্বর দেখেন সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদ, প্রশংসাপত্র, নাম্বারপত্রের সত্যায়িত ফটোকপি। তারপর দুই নম্বর পয়েন্ট হচ্ছে স্ব স্ব ইউনিয়ন পরিষদের chairman, city corporation, ward council, পৌরসভা মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদ এবং প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদপত্র নিয়ে যেতে হবে।
তারপর দেখেন তিন নম্বর পয়েন্ট হচ্ছে স্থায়ী ঠিকানা প্রমাণ হিসেবে ব্যক্তির পিতামাতা জাতীয় পরিচয়পত্র পিতামহ পিতামহীর দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর খাজনা পরিশোধের প্রমাণপত্র অথবা পিতামাতা পিতামাতা সহ পরিচয়পত্র ও পাসপোর্ট উল্লেখিত স্থায়ী ঠিকানা উপযুক্ত প্রমাণস্বরূপ জমা দিতে হবে। তারপর দেখেন চার নম্বর পয়েন্ট হচ্ছে প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের বারো কপি রঙিন ছবি ল্যাব প্রিন্ট ও কালার সহ ষাট পরিহিত অবশ্যই হতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রদান প্রদত্ত চারিত্রিক সনদপত্র নিয়ে যেতে হবে। তারপর দেখেন ছয় নম্বর পয়েন্ট হচ্ছে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত প্রার্থিতার জন্য অনুমতিপত্র নিয়ে যেতে হবে। সাত নম্বর পয়েন্ট হচ্ছে মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মূল মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। আট নম্বর পয়েন্ট হচ্ছে জন্ম নিবন্ধন অর্থাৎ জাতীয় পরিচয়পত্র যে কোনো দুটি একটি হলে হবে, সত্যায়িত অবশ্যই ফটোকপি নিয়ে যেতে হবে। নয় নম্বর পয়েন্ট হচ্ছে প্রয়োজনীয় ক্ষেত্রে দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতার বিষয় সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। দশ নম্বর পয়েন্ট হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। এগারো নম্বর হচ্ছে ভূমিহীন এবং ভাড়া বাসা ভাড়া সরকারি খাস জমিতে নির্মিত বসত বাড়িতে বসবাসকারী তাদের সংশ্লিষ্ট প্রশাসন হতে ভূমিহীন হিসেবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। তো ফ্রেন্ডস, এই সকল কাগজপত্র কিন্তু আমাদের মাঠে যাওয়ার সময় আপনাদের এগুলো নিয়ে যেতে হবে। তারপর দেখেন হুঁশিয়ারি, কী কী হুঁশিয়ারি দেওয়া আছে এখন দেখেন লাল চিহ্ন দেওয়া আছে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট বিষয়। তারপর এক নম্বর পয়েন্ট দেখেন বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তির ব্যাপারে যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে কেউ আর্থিক লেনদেন সহ কোনো প্রকার প্রতারণা করার চেষ্টা করলে তাকে নিকটস্থ আইন ও প্রয়োগকারী সংস্থার নিকট সোপর্দ করা হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ভর্তির সময় অবৈধভাবে আর্থিক লেনদেন, ভুয়া ঠিকানা ও সনদ অথবা ভুল তথ্য প্রদানের মাধ্যমে বিমান বাহিনীতে ভর্তির জন্য উদ্ঘাটিত হলে চাকরি যে কোনো পর্যায়ে বরখাস্ত সহ আইনের আওতায় প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। চার নম্বর পয়েন্ট দেখেন ভর্তির ব্যাপারে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ করে প্রতারিত না হতে হুঁশিয়ার করা হলো। সকল প্রার্থীকে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে, এখানে অনলাইনে আবেদন ব্যতীত কেউ আবেদন করতে পারবেন না। তারপর দেখেন অনলাইনে আবেদনের নিয়মাবলী, কীভাবে অনলাইনে আবেদন করবেন সেই বিষয়ে দেখাবো। আরও একটি কথা বলে রাখি, আমার দ্বারা যে অনলাইনে আবেদন করতে চান এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপে লক দিয়ে বলেন ভাই আমি আবেদন করতে চাই, আমি তৎক্ষণাৎ আবেদন করে দিব।
এখন দেখেন অনলাইনে আবেদনের নিয়মাবলী কীভাবে আবেদন করবেন। অনলাইনে আবেদন পদ্ধতি সরাসরি এই ওয়েবসাইটে যেতে হবে, H T T P join air force B F mil dot B D ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পর দেখতে পারবেন একটা সার্কুলার দেওয়া থাকবে, সেই সার্কুলার পাশে দেওয়া থাকবে apply now. Apply now click করবেন। অ্যাপ্লাই now click করার পরে পরবর্তীতে নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন ফি অর্থাৎ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা কিন্তু আপনার কাছ থেকে কেটে নেওয়া হবে। পরিশোধ করা হলে রেজিস্ট্রেশন কিন্তু মোবাইল নম্বর, ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করেই লগ ইন ক্লিক করে অনলাইন আবেদনপত্র যথাযথভাবে সঠিকতা যাচাই করে পূরণ করতে হবে। ছবি সহ আবেদন পূরণ শেষে চূড়ান্তভাবে সাবমিট করার আগে আবেদনকারী রিভিউ বা নিরীক্ষণের সুযোগ পাবেন। নিরীক্ষণে পূরণকৃত কোনো তথ্য ভুল দেখা গেলে ভুল তথ্যগুলো সংশোধন করে চূড়ান্তভাবে সাবমিট করতে পারবেন। চূড়ান্তভাবে সাবমিট করার পরে আবেদন ফর্ম কোনো তথ্য পরিবর্তন এবং সংশোধন করতে পারবেন না। চূড়ান্তভাবে সাবমিট বা দাখিলকৃত আবেদনপত্রটি ডাউনলোড করে রঙিন প্রিন্ট করতে হবে। মোবাইলে আইডি, পাসওয়ার্ড এস এম এসের মাধ্যমে কেউ না পেয়ে থাকলে আবেদনের চব্বিশ ঘন্টার মধ্যে help desk dot B F mil dot B D এই ইমেইলে জানাতে হবে। তারপর উক্ত আবেদনপত্র প্রাথমিক ও লিখিত পরীক্ষার নির্ধারিত তারিখ প্রয়োজনীয় অনুযায়ী সংখ্যক ছবি অন্যান্য সনদের ফটোকপি সহ বিমান বাহিনী তথ্য ও নির্বাচন কেন্দ্র জমা দিতে হবে। পরীক্ষার অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ও অনলাইন আবেদন গ্রহণ প্রক্রিয়া সমাপ্ত হওয়ার পর বারো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে ডাউনলোড জন্য উন্মুক্ত করা হবে। প্রবেশপত্রটি ডাউনলোড করতে মোবাইল নম্বর এস এম এসের মাধ্যমে প্রাপ্ত একই ইউজার আইডি এবং পাসওয়ার্ড লগ ইন করতে হবে। বিশিষ্ট দ্রব্য অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে এবং অনলাইনে আবেদন সদ্য তোলা রঙিন ছবির মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। তারপর দেখেন এন্ট্রি নং তিপ্পান্ন। অনেক ভাই প্রশ্ন করে এর আগেও তো একটা সার্কুলার প্রকাশিত হয়েছিল এন্ট্রি নং তিপ্পান্ন, কিন্তু ভাই সেটা কিন্তু বিমান সেনা, ঠিক আছে, ওটাও তিপ্পান্ন এন্ট্রি, এটাও তিপ্পান্ন এন্ট্রি, কিন্তু জাস্ট পার্থক্য হচ্ছে এটা হচ্ছে এমওডিসি, ওটা হচ্ছে বিমান সেনা। যাই হোক, এখানে দুটি পদ দেওয়া থাকবে, এমওডিসি জিডি, একটা জিডি পদে আবেদন করতে পারবেন, একটি ক্লার্ক পদে আবেদন করতে পারবেন। যোগদানের সম্ভাব্য তারিখ সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ যারা লিখিত পরীক্ষা ভাইবা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে পারবেন তাদের কিন্তু যোগদানের সম্ভাব্য তারিখ দিয়ে দিচ্ছে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। এখন দেখেন অনলাইনে আবেদনের সময়সীমা, কবে থেকে আবেদন শুরু, কবে থেকে আবেদন শেষ। তিন এপ্রিল দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু, দশই এপ্রিল দু হাজার পঁচিশে আবেদন শেষ, শর্ত প্রযোজ্য। তারপর দেখেন এমওডিসি ইয়ার হিসাবে ভর্তির পরবর্তী সুবিধা দিই, কী কী সুবিধা পাওয়া যাবে যদি আপনি এই চাকরিটা পেয়ে যান। বেতন ভাতা সুবিধা পাবেন, উচ্চশিক্ষা সুবিধা পাবেন, জাতিসংঘ মিশন সুবিধা পাবেন, সন্তানের অধ্যয়ন সুবিধা পাবেন, বাসস্থান, রেশন, যাতায়াত ও চিকিৎসার অনেক সুবিধা পাবেন। যাই হোক, আমি পরে পরে বোঝালাম না, কারণ ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে যাচ্ছে। তারপর নিচের দিকে দেখতে পারবেন নির্বাচন ও পরীক্ষার বিষয়সমূহ। এটা একটা মেন ইম্পর্টেন্ট বিষয়, কারণ যারা আবেদন করে ফেলে তাদের চিন্তা থাকে আবেদন করার পরে কবে এস এম এস আসবে, তাদের কার্যক্রম কি, মাঠে যা কী করবো। যাই হোক, এই বিষয়ে আরেকটি চ্যানেল ভিডিও দেওয়া আছে, চাইলে ওটা দেখতে পারেন। এখন দেখেন নির্বাচন পরীক্ষার বিষয়সমূহ: বাংলা ও ইংরেজি লিখিত পরীক্ষা, এসএসসি সমমানের ডাক্তারি পরীক্ষা ও মৌখিক পরীক্ষা। তারপর দেখেন ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র ও সময়সূচি। অনেক ভাইও প্রশ্ন করে থাকে যে ভাই আমি যে এই সার্কুলার আবেদন করলাম এই সার্কুলারের মাঠটা কোথায় হবে? তো ভিউয়ার্স, বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলা প্রার্থীর জন্য প্রযোজ্য। এটা মাঠ কিন্তু পরীক্ষা কেন্দ্র দেওয়া আছে, নিচের দিকে ফলো করে দেখতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারো পনেরো। তারপর দেখেন পরীক্ষার সময়সূচি এ টু জেড বিস্তারিত দেওয়া আছে, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। কোথায় মাঠ হবে, কবে মাঠ হবে, কয় তারিখে যাওয়া লাগবে, এ টু জেড কিন্তু দিয়ে দিচ্ছে। যাই হোক, দেখেন এমওডিসি জিটি পদে যারা আবেদন করবেন তাদের জন্য বাইশ, তেইশ, সাতাশ, আঠাইশ, তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ এবং চার পাঁচ চার পাঁচই মে দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই তারিখের মধ্যে কিন্তু আপনাদের এস এম এস আসা শুরু হবে। কিন্তু সকলের একবার এস এম এস জীবনে দেবে না, কারণ একাধিক ধারাবাহিকভাবে এস এম এস দেওয়া শুরু করবে। কিন্তু আপনারা খেয়াল করবেন বাইশ তারিখের আগে কিন্তু এস এম এস পাবেন না। যাই হোক, বাইশ তারিখের পরে কিন্তু ধারাবাহিকভাবে আপনাদের এস এম এস দেওয়া হবে। যাই হোক, তারপরে দেখেন পরীক্ষার সময়সূচি। উল্লেখ্য, আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে পরীক্ষার বিস্তারিত সময়সূচি রোল নম্বর অনুযায়ী তেরো এপ্রিল দু হাজার পঁচিশ থেকে সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে বিমান বাহিনী ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করা হবে, আপনারা সবাই দেখে নেবেন। তারপর দেখেন বিশিষ্ট দ্রব্য, পরীক্ষা কেন্দ্র, সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস, অর্থাৎ ইলেকট্রনিক ডিভাইসগুলো হলো মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি এবং ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। অর্থাৎ কিছু আপনারা মোবাইল ফোন, ঘড়ি, ক্যালকুলেটর কিছুই কিন্তু আপনারা মাঠের ভেতর নিয়ে যেতে পারবেন না। তারপর দেখেন পরীক্ষা গ্রহণের দিন সকাল আট ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত হতে হবে। বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, ঢাকায় গেটে উপস্থিত থাকতে হবে। তারপর দেখেন সরকারি স্বাস্থ্যবিধি মেনে সকল পরীক্ষা গ্রহণ করতে হবে। তো ফ্রিয়াস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোনো কিছু বোঝার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করব। তো ফ্রিয়াস, আরও একটি কথা বলে রাখি, যারা এই সার্কুলারে হচ্ছে চূড়ান্ত সাজেশন পেতে চান তারাও এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে লক দিয়ে বলেন ভাই আমার একটি চূড়ান্ত সাজেশন লাগবে, আমি তৎক্ষণাৎ সাজেশনটি দিয়ে দিব। আর যদি আবেদন করতে চান তাও আপনারা হোয়াটসঅ্যাপে লক দিয়ে বলেন, আমি তৎক্ষণাৎ আবেদন করে দিব। তো ফ্রিয়াস, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।